চন্দ্রমহল বা চন্দ্রামহল, বউকে ভালোবেসে এমন ভালোবাসার নিদর্শন দেখিয়েছিল আমাদের আগ্রার তাজমহল। সম্রাট শাহজাহান তার বিবি মমতাজকে ভালোবেসে উপহার দিয়েছিল আগ্রার, ইন্ডিয়ার সেই বিখ্যাত তাজমহল। এটা বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশে নাম করা একটা মহল তাজমহল। কিন্তু এই যে আমাদের বাংলাদেশীয় ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের সেলিম খান সাহেবের, তার বউ চন্দ্রাবতী বা চন্দ্রাকে ভালোবেসে এই মহলটা উপহার দিয়েছিল। এটা হচ্ছে প্রথমেই ঢোকার প্রান্ত। এখানে অনেক ফ্যামিলি আসে। আসলে যারা কপত কপতি আছেন তাদের জন্য this is not a safe place, because এখানে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি সহ <clears throat> ভাই বোন বাচ্চা সহ ঘুরতে আসে। কারণ এখানে মানে অনৈতিক কাজ করা একেবারে ব্যান। মানে দেখবেন বিভিন্ন জায়গায় লেখা অনৈতিক কাজ করলে হচ্ছে আপনার মূল্য আপনাকেই দিতে হবে, তার মানে ওরা আইনানুগ ব্যবস্থা নেয়। এখানে হচ্ছে এই যে আকর্ষণ চন্দ্রমহল বা চন্দ্রমহল। আর বাচ্চাদের এই অনেক আগে আমি একবার এসেছিলাম, তখন এগুলো চলতো, কিন্তু এখন হচ্ছে হয়তো বা কোনো কারণে এগুলো বন্ধ আছে। তো সে যাই হোক, বাচ্চার বাবার সাথে একটা ফুটেজ নিচ্ছিলাম। আর এখানে প্রচুর দেখবেন নারকেল গাছ, এত পরিমাণে নারকেল গাছ, ওদের মনে হয় আর নারকেল কিনতে হয় না, বা নারকেলের তেল, ভাজাল তেলটা কিনতে হচ্ছে না, এত অনেক বেশি নারকেল গাছ এখানে। এই হচ্ছে সেই মেইন আকর্ষণ চন্দ্রমহল বা চন্দ্রমহল। কি ভালোবাসে বউকে, বউকে ভালোবেসে বউয়ের নামে এত বড় একটা বাগান বাড়ি করে দিয়েছে। আর এটা এখন আমাদের সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। আমরা ঘুরি, শহরের কোলাহলমুক্ত জীবন ছেড়ে একটু প্রকৃতির প্রশান্তি নিতে যাই। আমাদের মতো অনেকে এসেছিলো। এটা হচ্ছে পানির নিচ থেকে রাস্তা। এই পানির নিচ থেকে রাস্তার ফুটেজটা আমি নিতে পারিনি, কারণ আমি চাচ্ছিলাম আমি দ্রুত উঠে যাব, দ্রুত উঠে যাব, অনেক ভয় লাগতেছিল আর হচ্ছে নিঃশ্বাস ঘন হয়ে আসতেছিল। এখানে বসে আমি হিসাব ঠিক করতেছিলাম, তো বাচ্চার বাবা দেখতেছি ভিডিও করতেছে, তো আমিও একটা পোস্ট দিলাম। মহলটা আসলেই দৃষ্টিনন্দন, অনেক সুন্দর। যারা যারা একটু কোলাহল মুক্ত লাইফ চান তারা এখানে যেতে পারেন। এটার হচ্ছে আমি ঠিকানাটা বলে দিচ্ছি, মোংলা খুলনা মহাসড়কে হচ্ছে ফয়লা এবং চুলকাঠি বাজারের মাঝখানে দেখবেন সাইনবোর্ডে লেখা আছে বড় বড় অক্ষরে চন্দ্রমহল এই দিকে। তো এখানে গেলে দেখবেন অনেক ভ্যানালার আছে। আপনারা 5-6 মিনিটের পথ ভ্যানে গেলে আপনাদের এক একজনেরই 60-70 টাকা করে হচ্ছে ভাড়া চায়। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাকে কোলে নিয়ে হেঁটে গিয়েছিলাম। আমাদের যেতে হয়তো বা 5 থেকে 6 মিনিট লেগেছে, এর বেশি লাগেনি, কারণ কাছেই। যারা নতুন যায় তারা হয়তো বা ভাবে যে অনেকটা দূরে হবে, দ্রুত যাওয়ার জন্য তারা গাড়িতে ওঠে, কিন্তু না, গাড়িতে উঠলে আপনাদের অনেক টাকা নেবে। আর যদি দামাদামি করে যেতে পারেন তো ভালো। আর এখানে হচ্ছে নদীর পুকুরের ভিতরে একটা হচ্ছে ক্যাফের মতো ছিল। এই ক্যাফেটাতে আগে চলতো, এখন চলে না, কারণ দিন দিন এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো বা আবার ওরা ঠিক করবে। তো এখানে গিয়ে আমি একটু পোজ নিচ্ছিলাম, বাচ্চার বাবা হচ্ছে ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। আমি সবাইকে একটা কথাই বলবো, নিজের লাইফটা খুবই শর্ট, আমাদের জীবনটা খুবই শর্ট। আমাদের স্টুডেন্ট লাইফে আমরা ইচ্ছা মতো ঘুরতে পারি না, কারণ আমাদের তখন ফিনান্সিয়াল প্রবলেম থাকে, ক্রাইসিসে থাকি, ফ্যামিলির উপরে আমরা অতটা জোর করতে পারি না। যখন আমরা আমাদের হচ্ছে প্রফেশনাল লাইফে চলে আসবো, একটু হলেও নিজেদের জন্য সময় বের করতে হবে। এখানে হচ্ছে বোটিংয়ের সিস্টেম ছিল, আমাদের হচ্ছে বোটিং আমরা করতে চেয়েছিলাম, কিন্তু বোটিংয়ের লোক ছিল না যে আমাদেরকে হেল্প করবে, উনি লাঞ্চে গিয়েছিল, তারপর আমাদের আর বোটিং করা হয়নি। যাই হোক, অনেক বড় স্পেস, অনেক মানে এখানে হাজার হাজার টাকার, মনে হয় লাখ লাখ টাকার মাছ উৎপন্ন করতে পারবে। যদি ড্রোন ক্যামেরা থেকে কেউ ভিডিও করে তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন। আমি যেহেতু ফোন থেকে করেছি অত ভালো ভিডিও আসেনি। ড্রোন ক্যামেরাতে থেকে যদি আমি ইনশাল্লাহ যদি কখনো আমি বড় হই, আমি ড্রোন ক্যামেরা থেকে এখানে গিয়ে আমি আপনাদেরকে আবার দেখাবো। এত সুন্দর ভিউ, শহরের ভিতরে গ্রামের সাইডে গিয়ে এত সুন্দর একটা জায়গা করেছে, না দেখলে সত্যি বিশ্বাস অযোগ্য। তো সবাই নিজের জন্য সময় বের করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।